মনে করছেন সরকার খুব দুর্বল, দেখেন না মাঠে নাইমা, দেখেন না মাঠে নাইমা। গীত একটাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। দেখেন মাঠে নাইমা টিকতে পারেন কিনা, নির্বাচন আদায় করতে পারেন কিনা। ইউনূস স্যার যে কথা বলছে ওই কথাই রক্ষা করবে। সবচেয়ে বড় জিনিস, উনি একজন পিতা, উনার সন্তানদেরকে বিপদে ফালায় দিয়া আপনাদের হাতে নির্বাচন দিয়া চইলা যাবে, এইটা ভাইবেন না, এ ভাবনা আপনাদের ভুল। আসসালামু আলাইকুম। সবাই সবার সঙ্গে দেখা করতেছে, আসেন আমরাও দেখা করি। লন্ডনে দেখা করলেন বেগম খালেদা জিয়ার সঙ্গে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, স্মার্ট নেতা, হ্যাঁ স্মার্ট। দেখা করে ভালো করছে, কারণ উনি ইউরোপ ট্যুরে বাইর হয়েছেন, 14 দিন যাবৎ বিদেশে আছে, লন্ডনে যে দেখা করছে। এই দেখা সাক্ষাতে কি কথাবার্তা হয়েছে ওনাকে জিজ্ঞেস করছিল প্রেসের সামনে, উনি কিছু কথা বলছেন। এই প্রথম দেখলাম ওনার মুখে না হাসি নাই। হ্যাঁ, এর আগে আমি যতবার ওনাকে দেখছি কথা বলতে, ওনার মুখে একটা হাসি লেগেই থাকতো, কেমন যেন একটা শান্তি শান্তি চেহারা, হ্যাঁ পবিত্র পবিত্র শান্তি শান্তি, সুখ সুখ একটা মন। কিন্তু এই সুখটা ছিল না, কেমন যেন একটা চাপ অনুভব করছেন উনি, ওনার চেহারার মধ্যে ফুটে আসছে। বিদেশে 14 দিন থাকলে না মানুষ জানেন একটু না একটু ফর্সা হয়ে যায়, ওনার চেহারাটা একটু কালো ছিল, কালো। উনি বলতেছেন নির্বাচন চাই আগামী রোজার আগে। আগামী বলতে যে কোনো বছরের রোজা না, কিন্তু এই যে রোজা আসতেছে এই রোজার 1 তারিখের আগে উনি নির্বাচন চায়। আবার এদিকে দেখেন, ওই যে দেখা সাক্ষাতের কথা বললাম, এদিকে BNP র 8 জন হেভি ওয়েট নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বসছেন, কারণ ওনাদের তো একটাই দাবি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। বসে সিটিংয়ে কি আলাপ হয়েছে জানি না, 2 ঘন্টার উপরে আলাপ হয়েছে শুনলাম। বাইরে এসে প্রেসের সামনে যে কথাগুলো বললেন, ওই একটাই কথা পাইলাম যে আমরা সন্তুষ্ট না, আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই। জামাতের আমির সাহেব উনি বলতেছেন রোজার আগে নির্বাচন চাই, 2026-এর রোজার আগে। রোজা কবে? ফেব্রুয়ারির শেষের দিকে। আর BNP চাচ্ছে ডিসেম্বরে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। মানে জামাতের আমির চাচ্ছে ফেব্রুয়ারি প্রথম রোজার আগে, তার মানে ফেব্রুয়ারির আগে, তার মানে ওনাদের কথা কত কাছাকাছি দেখছেন, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি।
আমির সাহেব চাচ্ছেন ফেব্রুয়ারি, ওনারা চাচ্ছেন ডিসেম্বর, খুব কাছাকাছি। আগে কিন্তু এমন ছিল না, ব্যাপারটা হয়ে গেছে কিন্তু লন্ডন থেকে ঘুরে আসার পর। হ্যাঁ, বললাম না উনি খুব চাপের মুখে আছে, উনার মুখে হাসি ছিল না। আমি জানি না জামাতের অন্যরা কিভাবে এটা মেনে নেবে, আমি মেনে নিতে পারলাম না। কারণ কি, আপনার আগের কথার সাথে এই কথার কোনো মিল পাইলাম না। মনে হইল যে লন্ডনে যে কথা বলছেন ওইখান থেকে আপনাকে বুঝাইতে সক্ষম হয়েছে। হ্যাঁ, তারেক রহমান আপনাকে বুঝাইতে সক্ষম হয়েছে খুব তাড়াতাড়ি নির্বাচন দরকার, না হলে কিন্তু এই দেশ রসাতলে চলে যাবে। এই দেশকে বাঁচাইতে হবে আমাদের দুজনকে। আমরা তো আগেও এই দেশকে বাঁচাইছি, জামাত আর BNP মিলা আমরা অনেক কিছু করছি। আমরা দুই ভাই আবার একসাথে হইয়া ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সরাইয়া আমরা দেশ চালামো, এরকম একটা বোঝাপড়া হয়েছে। না হলে ওনাদের চাওয়া কেন কাছাকাছি, কিন্তু জনগণ কি মেনে নিবে? নো, জনগণ ওনার কথা মেনে নেয় নাই। ওই যে আমি একটা কথা সবসময় বলি, জনগণকে আপনি পাবেন কোথায়? কমেন্ট বক্সে। কারণ ভাই সবাই তো আর ইউটিউবে এসব কথা বলে না, কন্টেন্ট বানায় না, ভিডিও বানায় না। সবাই বুঝছেন ওই ফেসবুকে আসে, লাইক কমেন্ট দেয়, মন্তব্য কইরা চইলা যায়, মনের কথা বইলা চইলা যায়। জামাতের আমির সাহেবের ওই বক্তব্যের নিচে কমেন্টগুলা আমির সাহেব আপনি পড়েন, পড়া দেখেন, জামাতের মধ্যেও চাপের মধ্যে পড়বেন আপনি, জামাতের ভিতরেও চাপের মধ্যে পড়বেন, এমনকি শিবিরও আপনাকে চাপ দিবে। হ্যাঁ, শিবির মেনে নেবেন আপনার এই কথা। কারণ কি জানেন, জুলাই গণ অভ্যুত্থানের সাথে শিবির অঙ্গাঙ্গিভাবে জড়িত। জড়িত ভাই সবাই, BNP ও জড়িত, জামাতও জড়িত, বাংলাদেশের সব মজলুম জনগণ জড়িত ছিল জুলাই গণ অভ্যুত্থানে। কিন্তু আপনারা আস্তে আস্তে সরে যাচ্ছেন। আপনাদের বলা উচিত ছিল যে জুলাই গণ অভ্যুত্থানে যে হত্যাকাণ্ড হয়েছে তার বিচার হইতে হবে, তারপরে নির্বাচন। আপনাদের বলা উচিত ছিল এই সংবিধান পরিবর্তন করতে হবে, কারণ এই সংবিধান অনুযায়ী যারা জুলাই গণ অভ্যুত্থানে জড়িত ছিল তারা একদিন আবার কোনো ফ্যাসিবাদের শিকার হইতে পারে, তাদেরকে আবার ফাঁসির দড়িতে ঝুলাইতে পারে। এই সুযোগ রয়ে গেছে। এই সংবিধান একজন ফ্যাসিবাদী জন্ম দিতে পারে। এই সংবিধান চেঞ্জ করতে হবে। যে সংবিধান বেগম খালেদা জিয়া ছুঁড়ে ফেলতে চাইছিল, সেই সংবিধান কেন আপনারা রক্ষা করতে চাইতেছেন? সেই সংবিধান চেঞ্জ করতে হবে। এবার আসি ভাই আসল কথা, কোনো হতাশার কোনো কারণ নাই, কোনো কারণ নাই হতাশার। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রথমে যে কথা বলছে আজও একই কথা বলছে, বাপ কা বেটা। হ্যাঁ, যে কথা বলছে সেই কথা আজও বলছে।
ডিসেম্বর থেকে জুন এর মধ্যেই নির্বাচন হবে। এইটাই নির্বাচনের রোড ম্যাপ, এটা মাইনেই আপনাদের চলতে হবে। পারছেন উনাকে হিলাইতে? উনার আদর্শ থেকে পারেন নাই, এবং আপনারা পারেন নাই জনগণের মন বুঝতে। জনগণের সাথে আপনারা বিরোধে চলে গেলেন, জনগণের মূল্যায়ন করলেন না, কিন্তু এর ফলাফল ভালো হবে না। দেখা নিয়েন, এর ফলাফলও ভালো হবে না। দেখা নিবেন, এই দেশে একটা নতুন রেকর্ড হবে। শুধু এই দেশে না, সারা দুনিয়াতে একটা নতুন রেকর্ড হবে। সব সময় দেখছেন সরকার পতনের জন্য আন্দোলন, রাস্তায় নামতে, কিন্তু সরকার রক্ষার আন্দোলন কি দেখছে কেউ? এই পৃথিবীবাসী দেখে নাই, এই দেশে দেখবে। ওই সময় আসতেছে, সামনে আসতেছে, কেউ কিচ্ছু করতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেটা বলছে সেটা, উনাকে এক চুল সরাইতে পারবেন না। কারণ কি জানেন? উনার ফিলিংস আছে এই ছাত্র জনতার প্রতি, উনার ফিলিংস আছে। কারণ কি জানেন? এই জুলাই অভ্যুত্থানে যারা রক্ত দিছে, সেই রক্তের সাথে ওনার ওয়াদা আছে, ওনার ওয়াদা আছে ওনার সন্তানদের প্রতি। যে সন্তানরা ওনাকে ফ্রান্স থেকে আইনা এই চেয়ারে বসাইছে, সেই সন্তানদের সাথে ওনার ওয়াদা আছে, উনি বিচার করবেই। ইউনূস স্যার কোনো নিয়ম কানুন মেনে এই চেয়ারে বসে নাই, সংবিধান মেনে বসে নাই। গণ অভ্যুত্থানের রক্ত খেয়ে যুদ্ধের পরে ওনাকে এই চেয়ারে বসানো হয়েছে। ওনার পিতা হিসাবে এই দায়িত্ববোধটুক আছে ওনার সন্তানদের প্রতি। ওনার সন্তানদেরকে উনি বিপদে ফেলে চলে যাবে না, যেতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসামিকে দিল্লি থেকে ধরে আনতে পারুক না পারুক, আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টের রায় আইনে দিবে আপনাদেরকে। হ্যাঁ, একটা রায় ঘোষণা হবে। এই রায় ঘোষণার পর, এই সংবিধান পরিবর্তনের পর এবং নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরির পর নির্বাচন দিবে, এর আগে নির্বাচন দিবে না। আর এই টোটাল টাইমটাই লাগবে আগামী জুন পর্যন্ত। আপনারা যত রকম চেষ্টাই করেন না কেন, কইরা দেখতে পারেন, মাঠে নাইমা দেখতে পারেন, দেখেন আদায় করতে পারেন নাকি। মনে করছেন সরকার খুব দুর্বল, দেখেন না মাঠে নাইমা, দেখেন না মাঠে নাইমা। গীত একটাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। দেখেন মাঠে নাইমা টিকতে পারেন কিনা, নির্বাচন আদায় করতে পারেন কিনা। ইউনূস স্যার যে কথা বলছে ওই কথাই রক্ষা করবে। সবচেয়ে বড় জিনিস, উনি একজন পিতা, উনার সন্তানদেরকে বিপদে ফালায় দিয়া আপনাদের হাতে নির্বাচন দিয়া চইলা যাবে, এইটা ভাইবেন না। এই ভাবনা আপনাদের ভুল। সবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া চাই, হে আল্লাহ আমাদেরকে রক্ষা করেন, আমাদের সন্তানদেরকে রক্ষা করেন। আল্লাহ হাফেজ।